হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজ শপিং করতে বের হয়েছি, আর শপিংটা করব, আর বাহিরে আরও একটু কাজ আছে, তো এগুলাও করব। তো শপিংটা করে ঘরে নিয়ে আসব। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন প্লিজ, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর অনেকে আছেন আমার ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই তো বাহিরের কাজটা শেষ করে এখন চলে এসেছি আমরা শপিংয়ে। শপিংটা করে নিব। প্রথমে আমি টেস্কোতে শপিংটা করে নিয়েছি, আর টেস্কোতে শপিংটা করে এখন এসেছি আমি গ্রোসারি শপে। তো এখান থেকে আমি একটা মাছ কিনবো, আর আমি কিছু ছোটো চিংড়ি কিনবো। আর এই সিজনে আসলে শুটকি শিরাটা একটু বেশি খাওয়া হয়, আর শুটকি শিরা রান্না করলে সব সময় আমি চিংড়িটা খাই। তো চিংড়ি ছোটো চিংড়ি দিয়ে শুটকি শিরা রান্না করলে খুবই ভালো লাগে। তো এখান থেকে আমি কিছু ছোটো চিংড়িও নিব, আর আমি একটা পরোটা নিব এখান থেকে। তো পরোটাগুলা দেখতেছিলাম যে কোন পরোটা ভালো হবে, তো একটা পরোটা নিয়ে নেই। আর আমার আরও অন্যান্য কিছু শপিং আছে, তো এগুলাও দেখতেছি, আমি এই শপিংগুলাও করে নিব। তো আপনারাও দেখতে থাকুন আমার সঙ্গে আমি কি কি শপিং করলাম।
বড় একটা রৌ না রৌ আছে। একটা ইয়ে জানি।
সো গ্রোসারি শপিংটা শেষ করে এখন আমি যাব একটা কাঁঠাল কিনবো এখান থেকে, আর কিছু ভেজিটেবলসও কিনবো। আর আসলে গ্রোসারি শপের পাশেই ছিল এই ভেজিটেবলের শপটা। তো আসলে যখন এখানে শপিং করতে আসি একসঙ্গে সবগুলা শপিং শপ আছে, তো আসলে শপিংটা করে নেওয়া যায় একসঙ্গে, খুবই ভালো লাগে।
তো এই তো এসেছি, কাঁঠালগুলা দেখতেছি। আর আমি খুব ছোটো একটা কাঁঠাল নিয়ে নিব, আমি বড় কাঁঠাল কিনবো না, কারণ বড় কাঁঠালটা কিনলে খাওয়া হবে না, বাচ্চারা তো একদম পছন্দ করে না বড় কাঁঠাল খেতে। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা দুইজন শুধু কাঁঠালটা খাই, তো সেজন্য সব সময় আমি আসলে ছোটো ছোটো কাঁঠালগুলা কিনে নিয়ে নেই। আর এই তো অনেকগুলা আমও এসেছে, ওগুলা বাংলাদেশি আম। তো অনেক সুন্দর সুন্দর ভেজিটেবলস আর ফ্রুট আসলে এখানে পাওয়া যায়। তো আমি দেখতেছিলাম এখান থেকে আমি কিছু ভেজিটেবলও কিনে নিয়ে যাব। আর শপে আসলে আসলে কোন ভেজিটেবল নিব আর কোনটা না দেখতে দেখতে আসলে পেটটা ভরে যায়, অনেক ভালো লাগে ভেজিটেবলগুলা দেখতে। আর এই তো এখান থেকে আমি রসুনটাও কিনে নিয়ে নিব, আর আমি কিছু আদাও নিয়ে নিব। তো দেখতেছিলাম এখানে আদা রসুন। আর এই তো শপিংটা শেষ করে ঘরে চলেই এসেছি। আর এখন আমি শপিংটা বের করে নিতেছি। আর এই তো কিছু স্ট্রবেরি নিয়ে এসেছি। আর এই সিজনে আসলে স্ট্রবেরিটা খেতে খুবই ভালো লাগে, অনেক মিষ্টি আসলে এই স্ট্রবেরিগুলা, আর আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এই তো আইসক্রিমটাও নিয়ে এসেছি, আর গরম এসেছে এখন আসলে আইসক্রিমটা সব সময় বাচ্চারা পছন্দ করে আর খেতে চায়। ঠান্ডার সময় হলেও আসলে বাচ্চারা আইসক্রিম খেতে চায়, কিন্তু আমি ঠান্ডার সময়ে আসলে বাচ্চাদেরকে আইসক্রিমটা একটু কম দিতে চাই, কারণ ওদের টনসিলের প্রবলেম আছে, তো টনসিলটা বেড়ে যাবে, তো সেজন্য আসলে ঠান্ডাতে বেশি একটা দেওয়া হয় না। আর আসলে গরম আসলে সবসময় বাচ্চারাও খেতে চায়, আমিও আসলে তেমন একটা মানা করি না, ওদেরকে দিয়ে দেই। আর এই তো কোকো পপস আর উইটা বিক্স এগুলাকেও আমি আসলে ভরে নিলাম, পটে নিয়ে আমি এগুলাকেও গুছিয়ে রেখেছি। আর এই তো এখন আমি গ্রোসারি শপিংগুলাও গুছিয়ে নিব। আর আসলে শপিংটা গুছাতে অনেকটা সময় লেগে যায়, তো কি আর করা, সব কিছু আসলে বের করে আমি শপিংটা গুছিয়ে নিতেছি। আর এই তো ছোটো চিংড়ি এনেছি তিন প্যাকেট, এগুলাকেও বেচে আসলে ডিপ ফ্রিজারে রেখে দিব। আর বিস্কিট নিয়ে আসলাম, আর একটা ডানো মিল্ক পাউডার নিয়ে এসেছি, তো এটা দিয়ে আসলে চা খাওয়া হয় সব সময়। আর আমি কিছু ডুগি নিয়ে আসলাম, আর এই ডুগিগুলা আসলে অনেক বেশি ফ্রেশ ছিল। তো এই তো শিমও নিয়ে এসেছি, আর শিমগুলাও ভালো ছিল খেতে, ভিতরে বিচি ছিল বড় বড়। আর আসলে বিচিওয়ালা শিম আমার কাছে খুবই ভালো লাগে, আমি পছন্দ করি। আর এই তো কিছু শিমের বিচিও নিয়ে আসলাম, এগুলা ছিল ফ্রোজেন করা, আর এগুলা আসলে আমার কাছে ভালো লাগে। এই শিমের বিচিগুলা অনেক সুন্দর হয়ে আসলে রান্নাটা করা যায়, অনেক মজা লাগে খেতে। আর কিছু ডালও নিয়ে আসলাম, এই ডালগুলাও আসলে ডালের পটে ভরে রাখলাম, তো যখন রান্না করব তখন আসলে ইজিলি রান্নাটা করা যায়, তো আমি সবসময় এভাবে পটে ভরে রাখি। আর এই তো চিকেন নাগেট নিয়ে আসলাম, আর বিস্কিটও নিয়ে এসেছি।
তো এই ছিল আসলে গ্রোসারি শপিং, এগুলা নিয়ে আসলাম। আর এই তো এই কাঁঠালটাও নিয়ে এসেছি। আর এই কাঁঠালটা অনেক বেশি মিষ্টি ছিল আর এই কুশটা অনেক বেশি শক্ত ছিল। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগে, আমি কাঁঠালটা খুবই বেশি পছন্দ করি খেতে। তো এই তো আমি কিছু চিকেনের লেগ পিস নিয়ে এসেছি, এগুলাকেও আমি কেটে কুটে রাখবো। আর এই তো মাছ নিয়ে আসলাম, আর একটা মিরকা মাছ নিয়ে এসেছি, আর একটা রৌ মাছ নিয়ে আসলাম। আর এই তো এই রৌ মাছটা আসলে আর মিরকা মাছটা অনেক বেশি ভালো ফ্রেশ ছিল, এগুলা হাট বাজারে পাওয়া যায়। আর আসলে এই হাট বাজারের মাছগুলা অনেক বেশি ফ্রেশ থাকে, আমি সবসময় এখান থেকে মাছগুলা কিনে নিয়ে আসি। এই মাছগুলা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ মাছগুলা সব সময় আসলে ওদের শপের মাছগুলা ফ্রেশ থাকে, তো সেজন্য। আর এই তো আমি লেগ পিসগুলাকে প্রথমে আমি এর স্কিনটা তুলে ফেলে দিয়েছি, দিয়ে এখন আমি সব কিছু আমি বানিয়ে আমি ডিপ ফ্রিজারে রেখে দিব। আর আসলে এভাবে ডিপ ফ্রিজারে রেখে দিলে বানিয়ে তো রান্না করতে অনেকটা ইজি হয়, যখন আমার কাছে সময় থাকে তখন আসলে আমি এভাবে বানিয়ে রেখে দেই। আর আমি সব সময় আসলে চেষ্টা করি বানিয়ে রাখার, তো আমার কাছে মনে হয় যখন রান্না করা হয় তখন খুবই বেশি ইজি লাগে। আর আসলে ডিপ ফ্রিজার থেকে বের করে স্কিনটা ফেললে কেটে কুটে রান্না করা অনেকটা সময় লাগে, তো সেজন্য আমি সব সময় চেষ্টা করি বানিয়ে রাখার জন্য। তো এই তো আমি সবগুলা চিকেনকে এভাবে বের করে এখন আমি এভাবে বানিয়ে রাখতেছি। তো আমি এভাবে ডিপ ফ্রিজারে রেখে দিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবসময় আমার ভিডিওগুলা দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমার পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আর অনেকে আছেন আসলে ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমি আসলে যার ভিডিওতে যাই আমি একটা লাইক দেই আর ভিডিওটা আমি ফুল ওয়াচ করি। তো আমি জানি না কেন আপনারা একটা লাইক দিতে আসলে ভুলে যান। তো আমি তো কার ভিডিওতে গেলেও আসলে আমি লাইকটা দিতে ভুলি নাই, আমি সব সময় লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করি। আর আমি সব সময় আসলে ভিডিওটা আমি ফুল ওয়াচ করার চেষ্টা করি, আমি ফুল ওয়াচ করে দেই। তো আমার ভিডিওতে এসে আসলে অনেকে আছেন ফুল ওয়াচও করেন না আর একটা লাইকও দেন না, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর ফুল ওয়াচ করে করে দিবার চেষ্টাটা করবেন প্লিজ। আর এই তো কাঁঠালটা আমি এখন কুলে নিতেছি, আমি কাঁঠালটাকে ভেঙে নিতেছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কাঁঠালের কুশটা, এই তো অনেক শক্ত ছিল আর আমি আসলে শক্ত কুশটা ভালো পাই, আমার কাছে খুবই পছন্দ। তো মাশাআল্লাহ আমার কাঁঠালটা অনেক সুন্দর হয়েছে।
আর কাঁঠাল আসলে আমার পছন্দের একটা ফল। তো আসলে এই সিজনে অনেক সুন্দর সুন্দর কাঁঠাল এসেছে শপে, আর ছোটো ছোটো কাঁঠালও আছে। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগে কাঁঠালটা খেতে। আর কাঁঠাল দিয়ে দুধ দিয়ে আসলে খেতে আমার খুবই ভালো লাগে। আর বিন্নি চাল দিয়ে তো খেতে আরও বেশি ভালো লাগে। তো এই তো আমি কিছু বিন্নি চালও বসিয়ে দিয়েছি চুলায়, আমি রান্না করতেছি। আর আসলে এই বিন্নি চালগুলা আমার যা দিয়েছিলেন আমাকে, আমি ফ্রান্সে গিয়েছিলাম, তো উনি বাংলাদেশে গিয়েছিলেন, তো উনি ওনার আম্মা দিয়ে দিয়েছিলেন উনাকে, তো উনি আমাকে দিয়ে দিয়েছিলেন কিছু বিন্নি চাল। তো এগুলা আসলে আমি নিয়ে এসেছিলাম। আর এই বিন্নি চালগুলা এখন আমি রান্না করতেছি। আর এই তো বিন্নি চালগুলাকে আমি রান্না করতেছি এভাবে। আর তো পানিটা ফেলে দিয়েছি, দিয়ে এখন আমি চুলায় ডেকে রাখবো। তো আসলে বিন্নি চাল রান্না করতে বেশি একটা সময় লাগে না, চট জলদি হয়ে যায়। তো আসলে আমি বিন্নি চাল দিয়ে আর কাঁঠাল দিয়ে খেতে আমি খুবই বেশি পছন্দ করি। আর এই তো একটা সিঙ্গেল ক্রিমও নিয়ে এসেছি। আর এই ক্রিম দিয়ে আসলে বিন্নি চাল দিয়ে কাঁঠাল খেতে খুবই ভালো লাগে, আমার তো অনেক বেশি পছন্দের। তো এটা আসলে খাওয়াটা তেমন একটি একটি বেশি ভালো না, কিন্তু ভালো না হলেও আমার তো খুবই পছন্দের খাবার। তো আমি একটু হলেও আসলে খেয়ে নিতেছি। এগুলা আসলে ক্রিমটা খাওয়া বেশি ভালো না, তো আসলে আমি ক্রিমটা দিয়ে খেতে খুবই বেশি মজা হয়। তো সব সময় আসলে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু সব সময় তো আর খাওয়া হয় না। তো যখন কাঁঠালটা আনি মাঝে মধ্যে এভাবে খাই, আমার খুবই বেশি পছন্দের খাবার। আর আপনারা কার কার এই ধরনের খাবার পছন্দ করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।